চাকুরির পরীক্ষায় আসা কিছু সাধারণ জ্ঞান। বিশ্বকাপ ফুটবল দুই হাজার দুই হাজার বাইশের সর্বোচ্চ গোলদাতা কয়টি গোল করেছেন? আটটি গোল। কোন সালের কোন মাসে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়? চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। বাংলার মাটি বাংলার জল কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের মেট্রো রেল লোগোর ডিজাইনারকে? আলী আহসান নিশান। রাষ্ট্রপতিকে অভিশংসন করাতে পারে কে? সংসদ সদস্য। মুজিবনগর সরকার গঠিত হয় দশ এপ্রিল উনিশশো একাত্তর। পিওএস এর পূর্ণরূপ কি? Point of sale. BIOS এর পূর্ণরূপ কি? Basic input output system. Belonia সীমান্ত কোন জেলায় অবস্থিত? ফেনী। যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্টের নাম কি? George Washington. এক মেগাবাইট কত বাইট? এক হাজার চব্বিশ গুণ এক হাজার চব্বিশ বাইট। পৃথিবীর সবচেয়ে খরস্রোতা নদীর নাম কি? অ্যামাজন। মারে ডার্লিং নদী কোন দেশে অবস্থিত? অস্ট্রেলিয়া। WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Geneva, Switzerland. VAT প্রত্যক্ষ কর নাকি পরোক্ষ কর? পরোক্ষ কর। সো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ।